এখানে চারটা টুকন আছে আর টুকনে লেখা আছে যার ভাগ্যে যেটা পড়বে সে কিন্তু সেটাই পাবি।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তোর লেগ পিস তুই লেগ পিস পাবি। রেডি?
লেগ পিসটা তো আমারই পড়বে।
হ্যাঁ, লেগ পিস
কি করেছে, পুরো চিকটাই ঢেলে দিয়েছে।
সর্বনাশ হয়েছে। এই বন্ধু, এত কষ্ট করে বৃষ্টি করছে, তাহলে এবার কি হবে?
আরে বিশ্বাস কর, আমি চেকে নুন দিয়েছি, নুন আমার কোথায় নয়।
কেন দিয়েছিস? তোকে
বাবা বাবা হ্যাপি লাগছে।
হ্যাঁ, তুই ভালো করে খা।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ডিসেম্বর মাসটা শেষ হয়ে গেল, নতুন বছর চলে এলো, এখন কোনো পিকনিকই হলো না। এই বন্ধুগুলো যে কোথায় কি করছে তাদের কোনো পাত্তাই নেই। চলে এসেছে নতুন বছর, সাথে নতুন মাস, খাবো না শাক সবজি, খাবো মাংস মাছ। আরে বন্ধুরা কোথায় রে তোরা, আয় না রে।
বন্ধু আমি চলে এসেছি, এবার দেবো পাই, এবার মাংস খাবা। মাংস খাবো।
মাংস খাবি? কোথায় ছিলি এতক্ষণ, কোথায় ছিলি? মাথা খারাপ করে দিবে আমার সব।
পিকনিক হবে, পিকনিক পিকনিক। বন্ধু পিকনিকে যে গ্যাস, ওভেন, হাঁড়ি, কড়া, খুন্তি সব আমি দেবো।
তুই দিবি? তুই কি দিবি? তুই?
আমি নুন দেবো।
আমি জল দেবো, জল। আমার ঘরে অনেক জল আছে, রান্নাতে যত জল লাগবে সব জল আমি দেবো।
দাঁড়া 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 দাঁড়া, সবাই তো সব কিছু দিবি, কিন্তু মাংসের টাকা কোথায়, মশলাপাতির টাকা কোথায়?
তুই দিবি, তুই রেখেছিস।
হ্যাঁ, দরকার নেই বাবা, ওসব পিকনিকে আমি থাকবো না, কোনো পিকনিকই হবে না।
তুই দিবি।
হবে না মানে কি? মাংস আমি যখন বলছি
কি হলো?
আরে মন্টু দেখ, মন্টু কাকা, আরে মদ খেয়ে আসছে।
যা উঠে গেল, উঠে গেল।
বন্ধু শোন কি বলি, ওই মন্টু কাকার না ওই সাইকেলটা নিয়ে আসছে, ওই সাইকেলটা চুরি করে আমরা বিক্রি করে মাংস কিনবো।
ঠিক বলেছিস, হেভি বুদ্ধি।
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? এক লাখ মদ গেছি, দুশো টাকা নিচ্ছে, এবারে ঠকিয়ে দিয়েছে আমাকে। কি নেশা তো হেভি হয়েছে।
ও বাবা, বাবা, পড়তে যাবো, আমার সাইকেল কোথায়?
হ্যাঁ? হ্যাঁ? এই টিউশন থেকে ছুটি তো।
আজকে সোমবার, পড়াবে বলছে।
সাইকেল? সাইকেল তো এখানেই ছিল, তুই নিয়েছিস নাকি?
আমি লাইনি, রোজ রোজ মদ হবে আর বাড়ি ফিরে ঝগড়াঝাটি হবে।
Cycle one zero zero. Hello police station, मेरा साइकिल चोरी हो गया है। फाइन लेको फाइन। हाँ ठीक है, ओके डन, गुड नाइट।
এই তাড়াতাড়ি ছাড়া, তাড়াতাড়ি ছাড়া।
হ্যাঁ মাংস চলে এলে আবার রান্না করে খেতে হবে রে।
এই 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 তুই যা, ভাতটা যাবা, ভাতটা যাবা, রেডি কর, রেডি কর।
এই বন্ধু, আমাদের সব কাটাকাটি হয়ে গেল, এখনো তো মাংসই আসছে না।
লালু যে কি, হ্যাঁ হ্যাঁ
চলে এসছে মাংস। শোন, এর ভেতরে না একটা লেগ পিস আছে, ওটা আমার জন্য, বাকি সব তোরা খাবি, বুঝলি? ধর।
এই তোর জন্য কেন হবে, আমরা তো
এই
ও আমি লেগ পিস খাবো।
সাইকেল চুরি করেছি।
এই আরে আমি যে মাংস আনতে গিয়েছি, না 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 হবে না, আমি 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 লেগ পিস খাবো।
এই আমরা সবাই চুরি করছি, আমরা লেগ পিস আমরা খাবো, আমরা লেগ
না না লেগ পিস আমি খাবো বললাম। আমি অত দূর গেছি, আমি
চুপ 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 চুপ। কে লেগ পিস খাবে আর কে পাবে না তার জন্য আমার কাছে বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি? এই দেখ, এখানে চারটা টুকন আছে আর টুকনে লেখা আছে যার ভাগ্যে যেটা পড়বে সে কিন্তু সেটাই পাবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওরা
ওরা হ্যাঁ হ্যাঁ, লেগ পিসটা তো আমারই পড়বে।
তোর লেগ পিস তুই লেগ পিস পাবি। ঠিক আছে, রেডি? হ্যাঁ, লেগ পিস।
এই মরেছে, শুধু আলু, এক পিস মাংস বললে মানা যেত।
আমার হাড় লেখা আছে।
এই লেগ পিস শুধু আমার, আমার, আমার। ওই ওসব বাদ দে। এই তুই মাংস দু, মাংস দু, মাংস দু,
মাংসটা মাংসটা ঢেলে দেই ঢেলে দেই।
দে মাংস দে, মাংস দে।
দে দে দে, এই তাড়াতাড়ি রান্না কর।
আরে তার রান্না কর মানে তুই কাঁচা খেয়ে নিবি নাকি? লেগ পিস তো আমিই খাবো, একটু দেরি হোক না, কি আছে?
না না সে সে খাবি ঠিক আছে।
আরে তুই লেগ পিস খা ঠিক আছে, বাকি মাংসগুলো তো আমরা খাবো, তাড়াতাড়ি।
এই দেখ লেগ পিসটা দেখ, কি বড়।
বাহ কি বড় লেগ পিস রে বাবা,
ওই ওই রাখ, ওই রাখ, রাখ, রাখ।
এক্ষুনি খেতে মনে হচ্ছে।
এই আমাদের আলু পড়েছে, আলুটা কখন দিবি?
আলু দেবো দেবো, একটু কষা হোক না না।
ও
এই এই তোরা ঘুরবি যা, আমি না কষা হলে সবাইকে ডাকবো।
হ্যাঁ,
No, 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 no.
আরে রান্না হয়েছে?
এই রান্না না একটু বাকি আছে, তুই না ওই নুনটা থেকে নুনটা দে, আমি না একটু হুসু করে আসি।
হ্যাঁ যা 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 যা। দূর বাবা, কি যে রান্না করে নুনই হয়নি, নুন দিতে হবে। দূর বাবা, নুনই হচ্ছে না, একটু দেই হবে না, পুরো প্যাকেটটাই ঢালতে হবে।
এই কিরে কিরে হয়েছে হয়েছে?
হলো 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 রান্না হলো।
আরে সে কোথায়?
আরে হ্যাঁ, আরে মোটা বলো আমাকে নুনের দায়িত্ব দিয়ে গেছে, আমি এমন নুন দিয়েছি না, আর নুনই দিতে মানে রান্না পুরো পারফেক্ট।
সে মোটা। ও তাই, দেখি দেখি টেস্ট কর।
No, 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 no.
কি করেছিস তুই?
কি হলো?
পুরো নুন।
এই আরে চিৎকার করছিস কেন?
পুরো
কি হয়েছে?
আরে তুই একে নুনের দায়িত্ব দিয়েছিস, দেখ কি করেছে, পুরো চিকটাই ঢেলে দিয়েছে।
সর্বনাশ হয়েছে। এই বন্ধু, এত কষ্ট করে বৃষ্টি করছি, তাহলে এবার কি হবে?
আরে বিশ্বাস কর, আমি চেখে নুন দিয়েছি, নুন হওয়ার কথাই নয়।
কেন দিয়েছিস তোকে?
পুরো পুরো নুনের প্যাকেট নিয়ে দিয়েছে।
মাংস খাবি, মাংস খাবি, ভাগ এখান থেকে।
এই বন্ধু এবার কি হবে?
কি হবে?
মাংস সব ফিক্স হবে।
সব ফেলে দে, ফেলে দে।
শিখতে হবে না, আমার মাথায় না বুদ্ধি আছে।
No, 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 no.
এই দেখ, আমাকে আর নুনই লাগছে না।
বন্ধু নে, আমরাও শুরু করি। হ্যাঁ
No, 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 no.
রান্না হেভি কিন্তু, আর নুনই লাগছে না, হেভি টেস্ট।
এই লেলার মাংস এবার আমরা খাবো।
ওই
আমার ছেলে সাইকেল চুরি করে তোদের পিকনিক করে।
ছেড়ে দাও না গো, আরে ছেড়ে দাও না গো।
তুই যা, তুই মাংস খা, তোদেরকে আমি দেখ।
এই না,
এ আমরা খাবো।
আরে আমাদের ভাগের মাংস খেয়ে নিচ্ছে মোটা।
No, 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 no.
বাবা বাবা হ্যাপি লাগছে।
হ্যাঁ তুই ভালো করে খা।
আমাদের
এই একদম হাত দিবি না, হাত ভেঙে দেবো একদম। ভালো করে তুই খা।
বন্ধু, আমাদের মাংস।
কষ্ট করে আমরা পিকনিক
হ্যাঁ তুই ভালো করে খা।
মাংস মাংস খাবো।
সব মাংস এই মোটা খেয়ে নিল, আমাদেরকে কিচ্ছু দিল না। তোমাদের সাথে এরকম হয় নাকি? তাহলে এই ভিডিওটাকে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো যে তোমাদের যেই বন্ধু এরকম মাংস খায়। তো আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজেও আছে, ওখানেও ভিডিও দেখো, ওখানেও ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।